ফ্রেন্ডস, TARGET POLICE YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তখন মেনলি একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য বানাচ্ছি, একটা ছোট্ট আপডেট, যেটা তোমরা দেখে থাকবে যে চার তারিখে তোমাদের CAST CATEGORY যার যার রয়েছে তাদের চেঞ্জ করার জন্য নোটিশটা দেওয়া হয়েছিল, সেই নোটিশ তোমরা একবার দেখে নাও। তোমরা বারো তারিখ থেকে তোমাদের সেই নোটিশটা বলা ছিল বারো থেকে আঠারো তারিখ অবধি CAST CATEGORY তোমরা চেঞ্জ করতে পারবে। পরবর্তী ক্ষেত্রে কিন্তু তোমরা কিন্তু আর চেঞ্জ চেঞ্জ করতে পারবে না যখন তোমাদের ফাইনাল মেরিটটা হবে। তো সেই কথা মতো কিন্তু পিআরবি আজকে বারো বারো দু হাজার পঁচিশ, তো দেখতে পাচ্ছ বারো বারো দু হাজার পঁচিশে তোমাদের জাস্ট কিছুক্ষণ আগেই updation of caste category change করার যে লিঙ্ক তা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে, ঠিক আছে। তোমরা এই লিঙ্কে ক্লিক করে তোমাদের যা যা নিজের কাস্ট আছে যা চেঞ্জ করতে চেঞ্জ করতে চাও সেখান থেকে তোমরা কিন্তু করে নিতে পারবে। তো তোমরা এখানে গেট ডিটেলসে ক্লিক করলে দেখতে পাবে, একটু সময় নিচ্ছে খুলতে, দেখতে পাচ্ছ ওই লিঙ্কে গিয়ে তোমাদের ক্লিক করলে পরে তোমাদের এই পেজটা খুলে আসবে। তোমরা এখানে দেখে নাও যে click here to get your application serial number, কিন্তু কলকাতা পুলিশের জন্য তোমাদের এটা। নেক্সট আছে তোমাদের click here to download admit card for preliminary written test for the post of Kolkata পুলিশের যে লেডি কনস্টেবল কনস্টেবল রয়েছে তাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করার জন্য এই লিঙ্কে তোমরা ক্লিক করতে পারবে, এই লিঙ্কে। আর যেটা মেন যেটা তোমাদের বলছি যে willing candidates who appeared in the written examination for recruitment to the post of constables in West Bengal Police two zero two four held on তিরিশ এগারো দু হাজার পঁচিশ may update their category by clicking here. তোমরা এই লিঙ্কে ক্লিক করে এই লিঙ্কে ক্লিক করে কাজটা করতে পারবে, ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছ West Bengal Police Recruitment Board, এখানে তোমরা কি করবে, নিজেদের অ্যাপ্লিকেশান নাম্বার এখানে বসাবে এইট ডিজিটের, এবং নিজের ডেট অফ বার্থ দিয়ে তোমাদের যা যা CAST CATEGORY আছে তোমরা কিন্তু এখান থেকে চেঞ্জ করে নিতে পারবে, ঠিক আছে। এবং তোমাদের একটা কথা বলে রাখি, অনেকেই ভিডিওতে কমেন্ট করছো, আমাকে মেসেজ করছো যে কী কী ডকুমেন্টস নিয়ে যেতে হবে, ডকুমেন্টসে কী সমস্যা আছে, সেই ডকুমেন্টস রিলেটেড যা যা সমস্যা আছে আমি একটা ভিডিও বানিয়ে তোমাদের সেই সমস্যাটা ক্লিয়ার করার চেষ্টা করছি, ঠিক আছে। তো চলো এইটুকু তোমাদের আপডেট দেওয়া ছিল ভিডিওতে। নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন নিয়ে। চলো ভিডিও এখন শেষ করলাম, ধন্যবাদ, জয় হিন্দ।